ওই লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে, লেগেছে।
সাইদি মুদের অহংকার।
কে বলে রে রাজাকার?
কে বলে রে রাজাকার?
সাইদি মুদের অহংকার।
সাইদি মুদের অহংকার।
কে বলে রে রাজাকার?
সাইদি মুদের অহংকার।
কে বলে রে রাজাকার?
কে বলে রে রাজাকার?
সাইদি মুদের অহংকার।
উলামা মুদের অহংকার।
কে বলে রে রাজাকার?
মানিকের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
মানিকের দুই গালে।
সিলেটে, সিলেট কোর্টে সাবেক বিচারপতি মানিককে হাজির করা হচ্ছে। সেখানে উচ্ছৃঙ্খল জনতা তাকে জুতা নিক্ষেপ করতেছে, ডিম নিক্ষেপ করতেছে সিলেটের কোর্টে।
সাইদি মুদের অহংকার।
ওই সাইদি মুদের অহংকার।
কে বলে রে রাজাকার?
কে বলে রে রাজাকার?
সাইদি মুদের অহংকার।
নিজামী মুদের অহংকার।
কে বলে রে রাজাকার?
কে বলে রে রাজাকার?
সাইদি মুদের অহংকার।
মুদের অহংকার।
কে বলে রে রাজাকার?
কে বলে রে রাজাকার?
সাইদি মুদের অহংকার।
সাইদি মুদের অহংকার।
কে বলে রে রাজাকার?
কে বলে রে রাজাকার?
সাইদি মুদের অহংকার।
সাইদি মুদের অহংকার।
কে বলে রে রাজাকার?
কে বলে রে রাজাকার?
সাইদি মুদের অহংকার।
মানিকের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
মানিকের দুই গালে।
খুনি মানিকের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
মানিকের দুই গালে।
কে বলে রে রাজাকার!
এই যুবদের অহংকার!
এই যুবদের অহংকার!
কে বলে রে রাজাকার?
কে বলে রে রাজাকার?
এই সেই মানিক, এই বিচারপতি মানিক।
এই তোরে পুলিশ চালাও দিত না, মাদারচোদ। এই ক্যামেরা, এই নয়ন।
উঠ, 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 উঠ। উঠ, উঠ, ভাই, উঠ, ভাই, উঠ, ভাই, উঠ।
ক্যামেরা উপরে উঠান।
যাও, জুতা পরে পাইবা।
তোমরা সামনে যাও না,
এই দেখ, এই তোরে পুলিশে সম্মান করে। এই পুলিশটা তুই কি করছিস? মাদারচোদ।
ভাই,
এই সামনে দিয়ে বাইরে কিছু করেন না।
ভাই, দেখে উঠেন, ভাই, দেখে উঠেন, ভাই, সিঁড়ি ভাই, পড়বেন। এই, পিছে না, পিছে না, রাজন।
ভাই, দেখে না, সিঁড়ি ভাই, সিঁড়ি।
আরে ভাই।
উপরে উঠেন ভাই, উপরে উঠেন ভাই। আরে।
ওই লেগেছে রে, লেগেছে। রক্তে আগুন লেগেছে। রক্তে আগুন লেগেছে। লেগেছে রে, লেগেছে। সাইদি মুদের অহংকার। কে বলে রে রাজাকার? কে বলে রে রাজাকার? সাইদি মুদের অহংকার। সাইদি মুদের অহংকার। কে বলে রে রাজাকার? সাইদি মুদের অহংকার। কে বলে রে রাজাকার? কে বলে রে রাজাকার? সাইদি মুদের অহংকার। উলামা মুদের অহংকার। কে বলে রে রাজাকার? মানিকের দুই গালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। মানিকের দুই গালে।
সিলেট কোর্টে সাবেক বিচারপতি মানিককে হাজির করা হচ্ছে। সেখানে উচ্ছৃঙ্খল জনতা তাকে জুতা নিক্ষেপ করতেছে, ডিম নিক্ষেপ করতেছে সিলেটের কোর্টে।
নামাইতে দেন না, নামাইতে দেন।
<laughs>